মুর্শিদাবাদ জেলার ভরতপুর 1 নম্বর ব্লকের অন্তর্গত জামিয়া ইমদাদুল উলুম মাদ্রাসার কর্তৃপক্ষ গতকাল সন্ধ্যায় এক গুরুত্বপূর্ণ প্রেস কনফারেন্সের আয়োজন করলেন। মাদ্রাসার নতুন কমিটি গঠন এবং বর্তমান SIR পরিস্থিতি নিয়ে আলোচনা করাই ছিল এই সভার মূল উদ্দেশ্য। মঙ্গলবার সন্ধ্যায় ভরতপুর নতুনপাড়া মসজিদ প্রাঙ্গণে এই সভা অনুষ্ঠিত হয়। এই সভায় উপস্থিত ছিলেন ভরতপুর জামিয়া ইমদাদুল উলুমের সাধারণ সম্পাদক খন্দকার মোহাম্মদ ইউসুফ, সভাপতি হাজী শামসুল হক, মাদ্রাসার সকল শিক্ষকগণ সহ অন্যান্য পদাধিকারী ও কমিটির সদস্যগণ। কর্তৃপক্ষ জোর দিয়ে বলেন, তাদের মাদ্রাসার মূল লক্ষ্য কেবল ধর্মীয় শিক্ষাই নয়, বরং এর পাশাপাশি জেনারেল শিক্ষাকেও সমান গুরুত্ব দেওয়া। বর্তমান SIR পরিস্থিতি নিয়েও গুরুত্বপূর্ণ বার্তা দেন মাদ্রাসা কর্তৃপক্ষ। সাধারণ মানুষের উদ্দেশ্যে তারা বলেন, আতঙ্কের মধ্যে না পড়ে সরকারি আইন মেনে প্রয়োজনীয় কাগজপত্র জোগাড় করে রাখুন। অযথা আতঙ্কিত না হয়ে শান্তভাবে ও আইনগত উপায়ে নিজেদের প্রস্তুত করুন। নতুন কমিটি গঠন ও শিক্ষার প্রসারে জোর দেওয়ার পাশাপাশি এই গুরুত্বপূর্ণ সতর্কবার্তা দেওয়ায় মাদ্রাসার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সুশীল সমাজ। কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মাদ্রাসার সাধারণ সম্পাদক খন্দকার মোহাম্মদ ইউসুফ কি বললেন, তার বিস্তারিত শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
কি বিষয় নিয়ে এই প্রেস কনফারেন্স ডাকা?
আজকে আমাদের মূলত দুটি বিষয়। একটা হলো জামিয়া ইমদাদুল উলুম মাদ্রাসার নতুন কমিটি গঠন, তার সঙ্গে সঙ্গে বর্তমান SIR সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা, মানুষকে সচেতন এবং সজাগ করার জন্য আমরা ডেকেছি।
এই যে মাদ্রাসা গঠন বা কমিটি গঠন, এটা কি এর আগে ছিল না?
আমাদের এর পূর্বে 2023 সাল থেকে আমরা মাদ্রাসা চালাচ্ছি, কিন্তু স্থায়ীভাবে কমিটি ছিল না, অস্থায়ীভাবে আমরা চালাচ্ছিলাম। আজকে থেকে আমাদের স্থায়ী কমিটি নির্ধারণ হলো, যেনার সভাপতি হাজী শামসুল হক সাহেবকে নির্ধারণ করা হলো এবং আমি খন্দকার মোহাম্মদ ইউসুফ, আমি মাদ্রাসার সম্পাদক। বাকি অনেকেই আছেন যেনারা কমিটি, তেনার তালিকা আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে দেওয়া হবে।
সংখ্যাটা?
সংখ্যাটা মোট আমাদের আজকের যে কমিটি গঠন হলো, মোট 22 জনের সংখ্যা।
22 জনের সংখ্যা। এই মাদ্রাসার মূলত কি আগামী দিনে অগ্রগতির কি উদ্দেশ্য?
মাদ্রাসার আগামী দিনের যে আমাদের পরিকল্পনা, মাদ্রাসার এক তো ধর্মীয় যে শিক্ষা, কোরআন ও হাদিসের যে শিক্ষা, তার সঙ্গে সঙ্গে জেনারেল লাইনের আমরা ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান, ভূগোল যে সমস্ত জেনারেল সাবজেক্ট আছে, যাতে আমরা আমাদের মাদ্রাসার এই পরিকল্পনা নিয়েছি, মাদ্রাসার বাচ্চাগুলো আগামীতে মাদ্রাসায় পড়ার পরে আমরা পাশে একটা একাডেমিও তৈরি করব মাদানী ইসলামিক মিশন নামে, যে মিশনে তাদেরকে নিয়ে যাতে এই বাচ্চাগুলোই আগামী ভবিষ্যতে বড় ডাক্তার, IPS officer, engineer বা ভারতের শুধু নয়, পুরো বিশ্বের জন্য যাতে এরা প্রত্যেকটি মানুষের সেবায় নিয়োজিত হতে পারে, এই পরিকল্পনা নিয়ে আমরা প্রতিষ্ঠানের বিভিন্ন পরিকল্পনা নিচ্ছি।
যেখানে ইসলামিক মাদ্রাসা আছে, আমরা লক্ষ্য করি বা আপনারাও সেটা জানেন যে সেখানে সরকার স্বীকৃত কোনো মাধ্যমিক পাস বা উচ্চ মাধ্যমিক পাস এই ধরনের পাশাপাশি আরবি শিক্ষা দেওয়া হয় না, মানে তারা কেবলমাত্র আরবি শিক্ষার উপর নির্ভর থাকে। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আমাদের এই বিষয় নিয়ে যেটা বললেন, অধিকাংশ মাদ্রাসা আমাদের রাবেতায় মাদারেস ইসলামিয়া আরাবিয়া পশ্চিমবঙ্গ যে বোর্ড আছে, যে বোর্ডের সভাপতি হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, বর্তমান সরকারের যিনি মিনিস্টার, তিনি আগেই ঘোষণা দিয়েছেন যে আমরা বর্তমান দারুল দেওবন্দ যে আমাদের সর্বভারতীয় যেটা আমাদের মূল মাথা, তিনিও বলেছেন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ছাড়া দারুল দেওবন্দে কোনো বাচ্চা সেখানে দাখিলা নিতে পারবে না, পরীক্ষায় বসতে পারবে না। অনুরূপভাবে আমাদের পশ্চিমবাংলায়ও প্রত্যেকটি মাদ্রাসা অলরেডি এ এলান করেছে যে আমাদের আরবির সঙ্গে সঙ্গে ধর্মীয় শিক্ষার পাশাপাশি জেনারেল লাইনে বিশেষভাবে গুরুত্ব এবং জোর দেওয়া হচ্ছে, এবং তারই পরিপ্রেক্ষিতে আমরা এখানে আজকে বসেছিলাম।
আপনাদের যে মাদ্রাসা বলছেন আগে ছিল এবং এখন নতুন কমিটি বলছেন, কত বছর আগে মাদ্রাসাটা হয়েছিল এবং কত বছর পর কমিটি চেঞ্জ হচ্ছে?
হ্যাঁ, আমাদের 2023 সালে শুরু করেছি, মানে 3 বছর রানিং হচ্ছে। দীর্ঘ 2-2.5 বছর আমরা স্থায়ী কমিটি ছাড়াই চালাচ্ছিলাম বিভিন্নভাবে মাসোয়ারা সাপেক্ষে। এখন আজকে থেকে আমাদের নতুন কমিটি স্থায়ীভাবে যে কমিটি গঠন হলো, এই কমিটির মাধ্যমে আগামী যে কাজগুলো হবে এই কাজগুলো নির্ণয় করা হবে।
পাশাপাশি আপনার ব্যাকগ্রাউন্ডে যে ব্যানার আছে সেখানে দেখলাম যে আপনারা SIR নিয়ে সতর্ক করছেন, বা আপনার বক্তব্যে শুনলাম যে পাশাপাশি নাকি সমস্ত মসজিদের ইমামরা তাদেরকে বোঝাবে। এই SIR নিয়ে আপনার কি বক্তব্য?
SIR বিষয় নিয়ে আমি আপনাদেরকে ফাইল ধরে দেবো যে আমরা কেন SIR বিষয় নিয়ে বিভিন্ন জায়গায় আলোচনা করছি। মূল বিষয়টা আপনারা জানবেন। আমি শুধু এতটুকু বলবো যে SIR এর পেছনে একটি আমরা যেটা অনুভব করছি যে এনআরসির একটা চক্রান্ত বা ষড়যন্ত্র চলছে, এবং ভারতবর্ষের নাগরিক একই সঙ্গে যেটা 12টা রাজ্যে ঘোষণা হয়েছে, অলরেডি আপনারা দেখেছেন, আপনারা প্রেসের মানুষ, যে বহু মানুষ তারা আতঙ্কে আত্মহত্যা করেছে। যাতে মানুষ আতঙ্কের মধ্যে না পড়ে, ভারতের সংবিধান ওপরে শ্রদ্ধা জানিয়ে তারা যেন নিজ নিজ ডকুমেন্টসগুলো নিজের জিম্মেদারিতে নিজের দায়িত্বে ঠিক করে এবং SIR এর মাধ্যমে যে সমস্ত ডকুমেন্টস চাওয়া হচ্ছে, যাতে প্রত্যেকটি ইমাম এবং মাদ্রাসার আলেম ওলামা যাতে প্রত্যেকটি মানুষকে সজাগ সচেতন করেন যে তারা যেন ডকুমেন্টসগুলো ঠিক করে নেয় এবং ভয়ের কিছু নয়। আমাদের ডকুমেন্টস যদি আমরা দেখাতে পারি, আমরা ভারতের বৈধ নাগরিক, আমাদের বাপদাদা থেকে আমরা এখানটায় বসবাস করছি। অতএব আমরা এই মানুষকে এটাই সজাগ করার জন্য আজকে ডেকেছি যে আমাদের ভয়ের কোনো বিষয় নেই। আমাদের কাছে যে সমস্ত বিএলওরা আসবেন তাদেরকে সম্মান জানিয়ে তাদের যে ডকুমেন্টস চাইবেন সেই ডকুমেন্টস দেখিয়ে আমরা ফর্ম ফিল আপ করে তাদের হাতে আমরা তুলে দেবো।
আপনি একটু আগে বললেন যে অনেকে আতঙ্কে আত্মহত্যা করছে, তো এই আতঙ্ক জন্য দায়ী কে?
এই আতঙ্কর জন্য আমরা যেটা বলবো, এক তো তারা হয়তো ভয় পাচ্ছেন যে এর মাধ্যমে এই যে একটা শ্রেণী দায়ী আমি বলবো, ওই শ্রেণীটা আপনারা দেখছেন যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যে মানুষকে আতঙ্ক তৈরি করছে যে তোমরা বিছানাপত্র রেডি করো, তোমাদের সম্পদকে রেডি করো, তোমরা ভারতকে ছাড়তে হবে। অনেকেই বলছেন রোহিঙ্গা মুসলমান তোমরা তৈরি হও, তোমরা আগে থেকেই চলে যাও, ডিটেনশন ক্যাম্পে যাওয়ার আগে তোমাদের ভালো হবে। তো
সরকারি পক্ষ থেকে বলা হচ্ছে সেরকম কোনো ডকুমেন্টস লাগবে না, যাদের কেবলমাত্র 2002 যাদের লিস্ট আছে তাদেরকে খালি ভেরিফিকেশন করা হবে। কিন্তু এতে আতঙ্কের কারণটা কি?
সরকারের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে 2002 সালের যে ভোটার লিস্ট লাগবে, সরকারি পক্ষ থেকে যেটা বলেছেন এটা খুবই ভালো জিনিস। কিন্তু আমরা আপনাদের মাধ্যমে একটা জিনিস বলতে চাচ্ছি, যারা সোশ্যাল মিডিয়ার মধ্যে এরকম মানুষকে আতঙ্ক তৈরি করছে একটা পক্ষ, এদের জন্য চিন্তাভাবনা করা প্রশাসনিক লেভেলে তথা সরকারি লেভেলে যারা আছেন তাদের চিন্তাভাবনা করা উচিত এবং তাদেরকে আইনি আওতায় নিয়ে তাদেরকেও বোঝানো উচিত যে যাদের মাধ্যমে আত্মহত্যা হচ্ছে এবং মানুষ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
SIR মানে নাগরিকত্ব না, কি বলবেন? SIR মানে তো নাগরিকত্ব না।
না, এটা তো SIR বিষয় নিয়ে ওরা যেটা বলতে চাচ্ছে নতুনভাবে 7ই ফেব্রুয়ারি যেটা আপনার কমপ্লিটভাবে ভোটার লিস্ট বেরিয়ে যাবে, যে ভোটার লিস্ট কিনা, মানে ভোটার সে অধিকার পাবে কিনা। ভোটার যখন আমি ভোটার অধিকার পাবো না তখন তো অলরেডি আমি ভারতের কোনো সুযোগ সুবিধা আমি ভোগ করতে পারবো না।
এনআরসির সময় তো সুপ্রিম কোর্টে জবাব দিয়েছে কেন্দ্র সরকার যে ভোটার আইডেন্টি কার্ড কিন্তু নাগরিকত্বের প্রমাণপত্র নয়, তাহলে ভয় কিসের?
আবার বলেন আপনার প্রশ্নটা।
কেন্দ্র সরকার সুপ্রিম কোর্টে জানিয়েছে, যখন এনআরসি নিয়ে তোলপাড় চলছিল তখন জানিয়েছিল যে ভোটার পরিচয়পত্র যেটা, সেটা কিন্তু নাগরিকত্বের প্রমাণপত্র নয়, তাহলে মানুষ কেন আতঙ্কগ্রস্ত হচ্ছে, কেন ভয়?
সেটা বলেছে নাগরিকত্বের প্রমাণ নয়, কিন্তু দেখা যাচ্ছে আমাদের এখন যে ডকুমেন্টসগুলো চাওয়া হচ্ছে অনেক জায়গার ক্ষেত্রে, আমাদের কাছে এটা রিপোর্ট আছে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের মধ্যেই, যে যে তালিকাটা বলা হয়েছে যে এগুলো চাওয়া হবে তার বাইরেও কিন্তু দেখা যাচ্ছে অনেক মানুষের কাছে ডকুমেন্টস চাওয়া হচ্ছে।
না।
এর জন্য আমরা আতঙ্ক অনুভব করছি এবং মানুষকে সজাগ করছি যে যারা আসবে ওই ডকুমেন্টস যাচাই করতে তাদেরকেও আমাদেরকে যাচাই করে নেওয়া যে এটা অরিজিনালি সরকারি লোক কিনা, না এখানটায় কোনো মানুষ ঢুকে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, এটা ভাবতে হবে আমাদেরকে।
কিন্তু আপনার 2002 সালে যদি কারো ভোটার তালিকায় নাম থাকে তাহলে তো কোনো পেপার প্রয়োজন নেই, তাহলে এত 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 মানে আতঙ্কটা কেন?
পেপার
আতঙ্ক হওয়ার আমি একটা বলি, আতঙ্ক হওয়ার মেন বিষয় হলো অসম সাম্প্রদায়িক কিছু মানুষ আছে যারা হিন্দু মুসলমান চাইছে দেশটাকে খণ্ডন করা, কিছু সাম্প্রদায়িক মানুষ যারা বিভেদ তৈরি করতে চাইছে, তাদের মধ্যে মনুষ্যত্ব নেই, বিবেকহীন মানুষ, সেই মানুষরাই আতঙ্কটা তৈরি করছে, বাকি আতঙ্কের কোনো বিষয় নেই।
আপনাদের পক্ষ থেকে এলাকায় কি বার্তাটা দিতে চাইছেন যারা আতঙ্কের মধ্যে আছে?
আমাদের মাদ্রাসা থেকে, বিশেষ করে জামিয়া ইমদাদুল উলুম থেকে, আরও সমস্ত ওলামায়ে কেরাম থেকে আমরা একটা বার্তাই দিতে চাইছি যে SIR যেটা হতে চলেছে, এটা সরকার যে আইনে করছে সেই ডকুমেন্টসগুলো আমরা তৈরি করি এবং খুব ভালোভাবেই আমরা ডকুমেন্টসগুলো যেন আমাদের আয়ত্তে চলে আসে, আগামীতে যেন কোনো রকমের ডকুমেন্টস নিয়ে বিভ্রান্তিতে না পড়তে পারে, এটা আমাদের একটা মানে ডকুমেন্টস তৈরি করা বা হাতে আনার একটা সুযোগ এসেছে, এতে কোনো রকমের বিভ্রান্তিতে পড়ার কোনো সুযোগ নেই বা দরকার নেই।
কি নাম আপনার?
আমার নাম আজাহার উদ্দিন, এই মাদ্রাসার শিক্ষক।
আপনি কি
বলেছিল যে পশ্চিমবঙ্গে অনেক 10,000 মাদ্রাসাকে স্বীকৃতি দেবে এবং মাত্র 215 দিয়েছে। আপনারা কি আগামী দিন আপনাদের জামায়াতে উলামায়ে হিন্দের যিনি সভাপতি সিদ্দিকুল্লাহ চৌধুরী মন্ত্রী, তাকে কি আবেদন করবেন এই মাদ্রাসা সরকারি স্বীকৃতি পাক?
জি না, আমাদের এই বিষয় নিয়ে আগেই রাবেতা বোর্ড আপনাকে বলেছি, আলোচনা হয়েছে পূর্বে। এটা দর্সে নিজামি মাদ্রাসা, এই দর্সে নিজামি মাদ্রাসাকে 700 মাদ্রাসাকে অনুদান দিতে চেয়েছিলেন সরকার, কিন্তু এটা রাবেতা বোর্ড প্রত্যাখ্যান করেছে। অতএব মাদ্রাসা দর্সে নিজামি যে মাদ্রাসাগুলি আছে, এটা সরকারের অনুদান থেকে এরা আলাদাই থাকতে চাচ্ছে, সরকারের কোনো অনুদান এরা নেবে না,
ঠিক।
জনসাধারণ অনুদানে আমাদের চলবে। জামিয়া ইমদাদুল উলুম ভরতপুর মাদ্রাসার একটি বিষয় নিয়ে দীর্ঘ কিছুদিন ধরে আমাদের কানে কিছু আওয়াজ আসে, যে বিষয় নিয়ে আপনাদের মাধ্যমে যেখানেই খবর যাবে বিভিন্ন সমাজকে আমরা এটা জানাতে চাচ্ছি যে আমাদের কাছে একটি রিপোর্ট আছে যে এই মাদ্রাসায় নাকি কোনো হিসাবপত্র বা এ মাদ্রাসায় যে অডিট, এ মাদ্রাসার যাবতীয় যে কার্যক্রম, এদের কোনো সিস্টেম নেই বা এর কোনো পদ্ধতি ঠিক নেই। এর জন্য আপনাদের কাছে আমি বলবো, সমাজের যে কোনো মানুষ যারা আসবেন আমাদের কাছে, নতুন রাস্তার মোড় থেকে এটা বেশি দূর নয়, জামিয়া ইমদাদুল উলুম মসজিদের মধ্যে চলছে। আমাদের অফিসে সমস্ত ডকুমেন্টস নথিপত্র আমাদের রাখা আছে। 3 বছরের অডিট, আমাদের শিক্ষক বেতন কত গিয়েছে, বোর্ডিং কত খরচ, আনুষঙ্গিক কারেন্টের বিল থেকে শুরু করে যাবতীয় যে খরচ হয় তার যাবতীয় পার্ট বাই পার্ট আমাদের খরচ মান্থলি হিসাবে আমাদের সব কিছু নথি আমাদের কাছে সংগ্রহ আছে। আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই, প্রত্যেকটি মানুষের কাছে এটা বলতে চাচ্ছি যে আপনাদের এটা হক আছে এবং আপনাদের দায়িত্ব পড়ে যে আপনারা যে কোনো মুহূর্তে আসবেন আমাদের কাছে, আমাদের ডকুমেন্টস যাচাই করবেন এবং আপনার নিজের পরিচয় দিয়ে আমাদের কাছে পৌঁছাবেন। আমরা প্রত্যেকটি 3 বছরের ডকুমেন্টস অডিট সহ এবং আমাদের শিক্ষক নিয়োগ থেকে শুরু করে প্রত্যেকটি মিটিংয়ের রেজুলেশন, প্রত্যেকটি নথি আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ।
আমরা যে কোনো মানুষ যখন আসবেন, আমরা তাদের কাছে এই নথি দেখাতে পারবো। এবং যারা এরকম প্রচার করছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা এই প্রচারকে বন্ধ করুন এবং এই প্রতিষ্ঠানকে যাতে ক্ষতিগ্রস্ত না হয়ে যায়। যদি প্রতিষ্ঠান আপনার আলোচনার মাধ্যমে, আপনার কথার মাধ্যমে যদি প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়, কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে আপনাকে জবাব দিতে হবে। এর জন্য প্রতিষ্ঠান যদি কোনো ত্রুটি করে থাকে, আপনারা প্রতিষ্ঠানের কাছে আসেন এবং সেটা সরাসরি বলেন, মানুষের সামনে সমালোচনা না করে এবং মানুষের সামনে এই সমস্ত বিষয়গুলো আলোচনা না করে, প্রতিষ্ঠানকে ক্ষতিগ্রস্ত না করে আপনারা আগিয়ে আসুন। এবং আপনাদের জন্য সবসময় মাদ্রাসা আহ্বান করছে এবং আপনাদের জন্য রাস্তা খোলা, আপনাদের জন্য মাদ্রাসা তৈরি আছে আপনাদেরকে ডকুমেন্টস দেখানোর জন্য।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।